মন চাই যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি আমি সুন্দর কিছু ভিডিও তৈরি করতে। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে, Riku Music World চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। মন চাই যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি সুন্দর কিছু ভিডিও তৈরি করতে। সবাইকে স্বাগত আমার চ্যানেলে, Riku Music World channel, Riku Music World চ্যানেলটা সাবস্ক্রাইব করবে করবেন।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে দেখা যাচ্ছে খুব সুন্দর একটা লোকেশন। এটা সেই জায়গা চট্টগ্রামের হৃদয়ে লুকিয়ে থাকা এক টুকরো ইতিহাস, এক টুকরো স্বপ্ন, যার সৌন্দর্য দেখে প্রথমবার যে কেউ থমকে যাবে। আজ দেখাবো চট্টগ্রামের এই সিআরবির সেই অজানা গল্প, যে গল্প প্রথমেই শুনলে জায়গাটা আপনাদের চোখে আরো বেশি আপন মনে হবে। ব্রিটিশ শাসন আমলে উনবিশ শতকের শেষ দিকে নির্মিত হয়েছিল সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং, যা সংক্ষেপে সিআরবি নামে আজ পুরো দেশেই পরিচিত। মূলত রেলওয়ের প্রশাসনিক কাজ পরিচালনার জন্য এই স্থাপনটি তৈরি করা হয়। কিন্তু সময়ের সাথে সাথে সিআরবি শুধু একটা অফিস নয়, ভবন নয়, হয়ে ওঠে চট্টগ্রামের ঐতিহাসিক, সাংস্কৃতিক ও প্রকৃতির মিলন মেলা। রেলওয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো কোনো এখান থেকে নেওয়া হতো। একসময় এটা ছিল ব্রিটিশদের দক্ষিণ এশিয়ার অন্যতম রেলওয়ের প্রশাসনিক কেন্দ্র। আজকে এখানে শুধু রেল স্টেশন না, এখানে আছে মানুষের আড্ডা দেওয়ার জায়গা, মানুষের সময় কাটানোর জায়গা। খুব সুন্দর একটা লোকেশন দেখতে পাচ্ছেন, সাথে থাকুন। ইট সুরক্ষির পুরানো স্থাপনা, শতবর্ষী গাছ, লাল সবুজের মায়াবী ছায়া। এই সিআরবির প্রতিটি কোণে আছে গল্প। সকালবেলা এখানে বাতাস থেকে শান্তির গন্ধ, আর বিকেলে চারপাশে জমে ওঠে মানুষের আড্ডা। যারা প্রকৃতির ভালোবাসেন তাদের জন্য সিআরবি এক স্বর্গরাজ্য। সিআরবি নিয়মিত চলে গানের আসর, কবিতা পাঠ, নাটক। চট্টগ্রামের তরুণদের সবচেয়ে জনপ্রিয় মিলনস্থান বলা হয় এটা। স্বাধীনতা দিবস, ভাষা দিবস সহ নানান অনুষ্ঠানও সিআরবি থাকে সবার আগে, কারণ এখানে আছে ঢাকা চট্টগ্রামের বাইরে এক ভিন্ন শান্তির জগৎ, ইতিহাস, প্রকৃতি আর মানুষের অনুভূতির এক অপূর্ব মিশ্রণ। সিআরবি শুধু একটি জায়গা নয়, এটি চট্টগ্রামেরই আত্মা। আপনি কি কখনো সিআরবি ঘুরে এসেছেন? আপনার অনুভূতি জানতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করেন, সাথে থাকুন।
দেখি তোকে, খুঁজেছি কত জায়গায়, পেলাম না কোন খবর তোর। কেমন আছিস তুই, কোথায় আছিস সরে বলো না তুই আমাকে। ওরে মন, ও ও ও ও, কতদিন দেখিনি তোকে, খুঁজেছি কত জায়গায় দেখায়, পেলাম না কোন খবর তোর। ও কেমন আছিস তুই, কোথায় আছিস সরে বলো না তুই আমাকে। ও ও।
চট্টগ্রামকে শুধু সমুদ্র নয়, গর্বিত করেছে তার ইতিহাসও। সিআরবি গড়ে উঠেছে ব্রিটিশ আমল প্রায় উনিশশো সাল থেকে উনিশশো দশ সালের দিকে। পুরো ভবনটি তৈরি হয়েছিল ইট পাথর আর ইউরোপিয়ান আর্কিটেকচারের আদলে। আর চারপাশে যে বিশাল সবুজ বন আর ফাঁকা মাঠ, তা মূলত রেলওয়ে কলোনির সুরক্ষা কর্মীদের বিশ্রামের জন্য তৈরি করা হয়েছিল। তখনকার দিনে সিআরবি ছিল রেলওয়ের পুরো পূর্ব অঞ্চলের নিয়ন্ত্রণ কেন্দ্র, যেখান থেকে পরিচালিত হতো অসংখ্য ট্রেন, রেলওয়ে প্রশাসন। এখন সিআরবির পুরনো ভবনগুলো সেই ইতিহাসে নিরুদ্বেগ হয়ে দাঁড়িয়ে আছে। সিআরবির সৌন্দর্য এমন যে শহরের ভিড়, শব্দ, ধুলো সব মুহূর্তে ভুলে যায় মানুষ। সকালবেলা এখানে কুয়াশা জমে, গাছের পাতার শিশির পড়ে, পাখির ডাক যেন নতুন দিনের সুর। শুধু সকাল নয়, বিকেলের আলো, বাতাসের শব্দ, গাছের ফাঁক দিয়ে আসা রোদ, সব মিলিয়ে সিআরবি যেন এক প্রকৃতির ছবির ফ্রেম। এখানে আছে বিস্তীর্ণ সবুজ মাঠ, ঢালু পথ, পুরানো গাছের টানেল, যা আপনাকে এক মুহূর্তে শান্ত করে। চট্টগ্রামের আড্ডা মানে সিআরবি। এখানে প্রতিদিন হাজারো মানুষ আসে, বন্ধুরা আড্ডা দিতে, কেউ শিল্পীর মতো গান গাইতে, কেউ গিটার বাজাতে, কেউ আর গল্প বলতে। বলতে বলতে সন্ধ্যা পেরিয়ে ফেলে। বিশেষ করে শুক্রবার সিআরবি হয়ে ওঠে চট্টগ্রামের সবচেয়ে প্রাণবন্ত আড্ডার স্পট। নতুন পুরানো প্রেমিক প্রেমিকার গল্প, বন্ধুদের হাসি, ফটোগ্রাফারদের ক্যামেরা ক্লিক, সব মিলিয়ে সিআরবি হলো শহরের অনুভূতির ঠিকানা। শুধু আড্ডা নয়, সিআরবি চট্টগ্রামের সাংস্কৃতিক কেন্দ্র। এখানে হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, বইমেলা, জাতীয় দিবসের অনুষ্ঠান, ছোটখাটো উৎসব, তরুণদের লাইভ মিউজিক। এ যেন শহরের মাঝে এক মুক্ত মঞ্চ, যেখানে প্রত্যেক নিজের মতো করে প্রকাশ করে অনুভূতি হয়। কেউ এখানে প্রথমে প্রেমের কথা বলেছে, কেউ ব্রেকআপের পরে একা একা বসে কেঁদেছে, কেউ বন্ধুদের সাথে সন্ধ্যায় হাওয়ায় ভিজে গেছে, কেউ আবার এখানে প্রথম কন্টেন্ট বানিয়ে ভাইরাল হয়েছে। এ যেন চট্টগ্রামের মানুষের স্মৃতির অ্যালবাম।
সেখানে প্রতিটি গাছ, প্রতিটি রাস্তা কোনো না কোনো গল্প বলে। সিআরবি শুধু একটি জায়গা নয়, এটা চট্টগ্রামের আত্মা, চট্টগ্রামের মানুষের ভালোবাসা, চট্টগ্রামের ইতিহাস। আপনি যদি চট্টগ্রামে আসেন, সিআরবি না দেখলে আপনার সফর পূর্ণ হবে না। এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে সাথে থাকুন আর দেখতে থাকুন আরো বিস্তারিত ভিডিও। এর হাতে জন্ম ছোট্ট রেলওয়ে শহর চট্টগ্রামের সিআরবি শুধু একটি প্রশাসনিক ভবন ছিল না, বলা হয় ব্রিটিশরা এটিকে তৈরি করেছিলেন একটি পূর্ণাঙ্গ রেলওয়ে টাউনশিপ হিসেবে। এখানে ছিল কর্মকর্তাদের ঘর, অফিস, হাসপাতাল, বিশ্রামাগার, একটি ছোট্ট বাজার পর্যন্ত। মানে আজকের সিআরবি একসময় ছিল রেলওয়ে কর্মীদের স্বপ্নের শহর। সিআরবি তৈরি হয়েছিল পাহাড় কেটে। চট্টগ্রামের অনেক অংশের মতো সিআরবি ছিল পাহাড়ি এলাকা। ব্রিটিশদের রেলওয়ে প্রশাসন ভবন তৈরি করতে পাহাড় কেটে সমান জায়গা তৈরি করেছে হয়েছিল। সে কারণে এখানে ঢাল, উঁচু নিচু পথ, যা এখন সিআরবি আদলের সৌন্দর্য দিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সিআরবি ছিল গুরুত্বপূর্ণ সামরিক জোন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চট্টগ্রাম ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিআরবি ব্যবহার হতো সৈন্যদের সামগ্রী ব্যবহারিক তদারক, যুদ্ধকালীন জরুরি রেল যোগাযোগ, ব্রিটিশ বাহিনীর স্ট্র্যাটেজিক কন্ট্রোল পয়েন্ট। অনেক বলেন সিআরবির নিচে কিছু গোপন স্টোরেজ টানেল ছিল, যদিও এখন সেগুলো আর দেখা যায় না। সিআরবি ভবন একসময় চট্টগ্রামের সবচেয়ে শক্তিশালী ব্রিটিশ স্থাপনা। পুরো ভবনটি একশো বছরের বেশি সময় টিকে আছে শিলাই পাথর ও শক্তিশালী ইউরোপিয়ান ডিজাইনের কারণে। এখানে ব্যবহার করা হয়েছে বিশেষ লাল ইট, লোহার রড, কাঠের ইউরোপিয়ান স্টাইলের দরজা জানালা, যার কিছু অংশ আজও আগের মতো দাঁড়িয়ে আছে। সিআরবি মাঠে একসময় ঘোড়ার প্যারেড হতো, এটা খুব কম মানুষই জানে। রেলওয়ে পুলিশের ঘোড়া ছিল আগে। সিআরবি সে বিশাল ফাঁকা মাঠে ঘোড়ার অনুশীলন, ট্রেনিং আর প্যারেড হতো। আজ আমরা যেখানে আড্ডা দিই, সেখানে একসময় ছিল ব্রিটিশ ঘোড়ার প্যারেডের মাঠ। সিআরবি সংরক্ষণের অধিকার বাঁচাতে আন্দোলন হয়েছিল। কিছু আগে সিআরবি সবুজ অঞ্চল ধ্বংস করার নতুন হাসপাতাল নির্মাণের পরিকল্পনা হলে চট্টগ্রামের মানুষ মহান আন্দোলন করে। শিল্পী, লেখক, সঙ্গীত শিল্পী, ছাত্র সবাই একসঙ্গে হয়ে দাঁড়ায়। অনেক রাত জাগা কনসার্ট, মানববন্ধন, প্রতিবাদ হয়েছিল। অবশেষে সরকার প্রকল্পটি স্থগিত করে। সিআরবি আজও তার সবুজ রূপ ধারণ করতে পেরেছে। এটা চট্টগ্রামের ঐতিহাসিক বিজয়। একসময় সিআরবি ছিল রেলওয়ের একটি পুরোদস্ত শহর। একটা জায়গা না, এটা একটা অনুভূতি। চট্টগ্রাম প্রতিটি মানুষের হৃদয়ে এখানে লুকিয়ে আছে কোনো না কোনো স্মৃতি। কেউ এখানে প্রথমে প্রেমে পড়েছে, কেউ ভেঙে যাওয়া সম্পর্কের কষ্ট ভুলতে এসেছে, কেউ বন্ধুদের হাসিতে রাঙিয়েছে সন্ধ্যা আকাশ, কেউ আবার একা বসে নিজের জীবনের স্বপ্নগুলো সাজিয়ে নিয়েছে।
সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু সিআরবি তার রূপ হারায় না। এইভাবে বসে বসে চুপচাপ তার পাহাড়, তার গাছ, তার মাঠ যেন শহরকে বলে দেয়, যতই ব্যস্ত হয়ে পড়ো, ফিরে এসো আমার কাছে, আমি তোমাদের একটু শান্তি দেব। প্রতিদিন কত মানুষ আসে, কেউ ছবি তুলতে, কেউ গান গাইতে, কেউ গল্প করতে, আর কেউ দু চোখ বন্ধ করে দুই মিনিট শান্তি খুঁজতে। এটাই সিআরবি আসল সৌন্দর্য। দেখা যাক আজকে শেষ পর্যন্ত আপনাদের আমরা ভিডিওটা যতটুকু পারি তুলে ধরলাম। সবাই ভিডিওটা শেয়ার করবেন আপনাদের গ্রুপে, পেজে, আর কেমন হলো কমেন্টে জানাবেন। এরকম সুন্দর সুন্দর আর ভিডিও দেখতে Riku Music World আপনারা চোখ রাখুন। আমি পুরো বাংলাদেশ ঘুরে ঘুরে আপনাদের জন্য এরকম দেখার মতো সুন্দর ইতিহাসমূলক জায়গাগুলো তুলে ধরার চেষ্টা করি। এবার অবশ্যই প্রচুর লাইক এবং শেয়ার আশা করি আপনাদের কাছ থেকে। আপনারা শেয়ার করেন বলে, লাইক দেন বলে আমি উৎসাহ পাই নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। আজকে এই পর্যন্ত, সবাই আমার চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন শেষ পর্যন্ত। আজকের এই ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনার সিআরবি নিয়ে প্রিয় স্মৃতি কিছুটা অংশ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চট্টগ্রামের আরো গল্প, আরো সুন্দর জায়গা, আরো হৃদয়ের কাছে মুহূর্ত নিয়ে ফিরে আসবো আমি। আজকে এই পর্যন্ত, সবাই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন।